আমি একদিন রাতে বাইক চালিয়ে বাড়ি ফিরছি। আসলে আমি একটু আস্তে গাড়ি চালাচ্ছিলাম, কারণ আমি দিনের বেলায় রোজগেরে কাজ করি আর রাতে বাইক চালাই, মানে রেপিডো করি। সেদিন রাতে তাই করছিলাম। রাত অনেক হয়েছিল, অনেক দূর চলে গেছিলাম, তাই ভাবছিলাম বাড়ির পথে যদি কোনো প্যাসেঞ্জার পাই খুব ভালো হয়। আর ঠিক তাই হলো, একটি প্যাসেঞ্জার পেলাম, কিন্তু বাড়ির কাছে না, তবে অনেকটা দূর পথ, বাড়ির কাছ থেকেই যেতে হবে আমাকে। প্রথমে ভাবলাম এই ট্রিপটা নেব না, তারপর দেখলাম এটা একটা মেয়ে আছে। আমি আবার রাতের বেলায় মেয়েদের ট্রিপগুলো ক্যান্সেল করি না, ছেলেদের ট্রিপ হলে সেগুলো বাদ দিয়ে দিয়ে, কিন্তু মেয়ে তার ওপর এত রাত যদি কোনো বিপদে পড়ে যায়, তাই মেয়েদের কে বাড়ি পৌঁছে দিও। ট্রিপটা ওকে করার পর সঙ্গে সঙ্গে কল এলো ওপার থেকে একটি মেয়ের গলা।
দাদা আপনি কি আসছেন? একটু তাড়াতাড়ি আসুন না, রাত অনেক হয়েছে, তাড়াতাড়ি একটু বাড়ি পৌঁছে দিন না।
আমি দেখলাম মেয়েটার লোকেশন আমার থেকে মাত্র এক মিনিটের রাস্তা, তাই ওকে না করতে পারলাম না। আসলে আমার খুব টাকার প্রয়োজন, তাই তো রাতে করে রেপিডো করি। আমি বললাম হ্যাঁ আমি আসছি।
ওহ ধন্যবাদ।
আমি পৌঁছে গেলাম। তারপর মেয়েটিকে নিয়ে আমি ওখান থেকে রওনা দিলাম। রাত তখন অনেক, আমি যেদিকে ছিলাম সেদিকে শুধু অফিস, তাই ওই রাস্তায় কোনো লোকের দেখা পেলাম না। মাঝে মাঝে রাস্তার কুকুরগুলো ভোঁ ভোঁ করছে। আমার পিছনে একটা মেয়ে আছে, তাই নিজেকে একটু হিরো হিরো মনে হচ্ছে। আমি স্টাইলের সাথে বাইক চালিয়ে চলেছি, কিন্তু সেদিন কি হয়েছে রাস্তার আমি বুঝতে পারলাম না। রাস্তায় একটি গাড়িও চলতে দেখলাম না, ফাঁকা রাস্তা, তাই গাড়িও খুব জোরেই চালাচ্ছি। মেয়েটিও চুপ করে বসে রয়েছে, কিছু বলছে না, তাই আমিও কিছু না বলেই গাড়ি ছোটাচ্ছি। সমুদ্রের পাশ থেকে রাস্তা, ঠান্ডা হাওয়া খুব ভালোই লাগছে আমার। মনে মনে ভাবছিলাম মেয়েটিকে কিছু জিজ্ঞাসা করব, কারণ রাস্তা তো অনেক। আবার এদিকে মনে ভয় ও হলো যদি মেয়েটি কোনো বাজে ছেলে ভাবে, তাই কিছু না বলেই চলেছি। মেয়েটিকে শুধু বললাম, ম্যাডাম আপনি যদি আপনার বাড়ির রাস্তাটা আমায় বলে দেন তাহলে খুব ভালো হয়, বারবার মোবাইলে লোকেশন দেখতে হবে না আমায়, কারণ আমি মোবাইলটাকে পকেটে রাখি।
পুলিশের যা উৎপাত, রেপিডো চালক হলেই পাঁচ হাজার টাকা ফাইন দিতে হবে। সেই জন্যই মোবাইলটা লুকিয়ে রাখতাম যাতে কেউ বুঝতে না পারে আমি রেপিডো চালক। মেয়েটি আমাকে ডানদিক বাদিক বলে নিজের বাড়ির কাছে নিয়ে গেল। মেয়েটি বলল,
কত হয়েছে দাদা?
বাইক থামিয়ে পকেট থেকে মোবাইলটা বের করে দেখি মেয়েটার ট্রিপটাই নেই। একই আমি মনে মনে ভাবলাম মেয়েটিকে কি বলবো, ট্রিপটা কোথায় গেল, নেটের জন্য ট্রিপটা কেটে গেল না তো। এদিকে মেয়েটি বলল,
কি হলো দাদা, কত হলো বলবেন তো?
আমি ম্যাডাম বলে পিছন ঘুরতে দেখি মেয়েটা নেই। একই এটা কি হলো, মেয়েটি কোথায় গেল, এইমাত্র তো বলল কত টাকা। সেকেন্ডের মধ্যে উধাও। আমার টাকাটা কে দেবে এই ভেবে চিন্তায় পড়ে গেলাম, এবার কি করব আমি। মনে মনে ভয় হলো মেয়েটা ভূত না তো। আমি এদিক ওদিক তাকিয়ে কাউকে দেখতে না পেয়ে বাড়ির পথে রওনা দিলাম। ভয়ে ভয়ে আসছি, মনকে সান্ত্বনাও দিচ্ছি, হয়তো মেয়েটার আশা ছিল বাইক চড়ার, হয়তো আমার বাইকটা পছন্দ ছিল তাই সে চড়ে নিল। মনে একটু রাগ ও হলো, একে টাকার দরকার। এতটা পথ এলাম, তেল পুড়ল, পুরো লস, যাক কি আর করা যাবে। আমি যে পথে যাচ্ছি, রাস্তার কুকুরগুলো আমার দিকে তাকিয়ে ভৌ ভৌ করছে। মনে ভয় হচ্ছে, কারণ কুকুরেরা তারা ভূত দেখতে পায়। ভাবলাম আমার পিছনে তো বসে নেই। একবার ভাবলাম লুকিং গ্লাস দিয়ে কি দেখব আমার পিছনে কেউ আছে কিনা। এই ভয়ে আমি রাস্তা হারিয়ে ফেললাম। কেন জানি না মনে হলো বাইকটা যেন নিজে থেকেই চলছে, কোন পথে চলছে সে ও জানি না। কিছু দূর যাওয়ার পর দেখলাম কিছু দূরে লোকজনের সমাগম। আমি একটা দীর্ঘ নিঃশ্বাস ফেললাম। যাক, এতক্ষণ পরে লোকের দেখা তো পেলাম। কিন্তু সামনে যেতে দেখলাম দুটো গাড়ির অ্যাক্সিডেন্ট হয়েছে, তাই ওখানে লোকেদের ভিড়। আমি গাড়ি থামিয়ে দেখতে গেলাম বিষয়টা কি। সামনে গিয়ে দেখি একটি মেয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে। মেয়েটির সারা শরীর রক্তে লাল হয়ে গেছে। রাতের বেলা তাই ঠিক করে বুঝতে পারলাম না। ভাবলাম বেরিয়ে যাব, কিন্তু রাস্তা চারিদিক দিয়ে বন্ধ, রাস্তা ফাঁকা না হলে বেরোতেও পারব না। তাই চুপ করে দাঁড়িয়ে রইলাম। হঠাৎ আমার মনে হলো মেয়েটির পোশাক খুব পরিচিত, তাই তাকে ভালো করে সামনে থেকে দেখতে গেলাম।
সামনে যেতেই মেয়েটিকে চিনে ফেললাম, এটি সেই মেয়ে যে আমার বাইক করে এসে কোথায় উধাও হয়ে গেল।
তাহলে কি সে আমায় কিছু বলতে চেয়েছে? কিন্তু সে তো আমায় কিছু না বলে কোথাও উধাও হয়ে গেল। আমি কি বুঝবো ওখানে কি ওর বাড়ি আছে? কিন্তু এর অ্যাক্সিডেন্টটা হলো কিভাবে? মোবাইলে তো কোনো ইনফরমেশন নেই, আমি কিভাবে ওর বাড়িতে জানাবো? তারপর হঠাৎ মোবাইলটা বেজে উঠল। মোবাইলটা বার করে দেখি একটা অজানা নাম্বার। আমি কলটা রিসিভ করতেই এক মহিলা বলে উঠল,
কি দাদা, আপনি কোথায় চলে গেলেন? আপনার পাওনা টাকাটা নেবেন না দাদা?
আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন।